সুভাষচন্দ্র বোস আজ এই আপামর বাঙালির কাছে একটা ইমোশান, আবেগ। যে মানুষটা না থাকলে আমাদের জীবনে পনেরোই আগস্ট কখনোই আসতো না। আজ সেই মানুষটার জন্মদিন। আজকের ভিডিওতে তোমাদের বলবো এই মানুষটি থাকলে আজ কি কি হতো। প্রথমত, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন জওহরলাল নেহেরু। কিন্তু স্বাধীনতার ঠিক ন বছর আগে জাতীয় কংগ্রেসের যে ভোট হয়েছিল তাতে সর্বোচ্চ ভোটে জিতেছিলেন নেতাজি। কিন্তু নেতাজি যদি সেদিন তার পদত্যাগ না করতেন, নিঃসন্দেহে তিনিই হতেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। দ্বিতীয়ত, নেতাজি থাকলে কখনোই দেশভাগ হতো না। তিনি ছিলেন একজন সত্যিকারের দেশপ্রেমিক। ভারতকে স্বাধীন করবার জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন কথাবার্তার মাধ্যমে কখনোই দেশ স্বাধীন সম্ভব নয়। গান্ধীজি ও নেহেরুর নেতৃত্বে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু দেশ দু টুকরো হয়ে গিয়েছিল। কিন্তু তিনি কখনোই এই দেশভাগের সমর্থন করতেন না। তাই নিঃসন্দেহে বলাই যায়, তিনি যদি দেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে দেশ কখনোই দুভাগে বিভক্ত হতো না। তৃতীয়ত, বর্তমানে ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ, কিন্তু নেতাজি যদি দেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে নিঃসন্দেহে আজ ভারত পৃথিবীর প্রথম শক্তিশালী দেশ হতো। চতুর্থত, নেতাজি মহিলাদের স্বাধীনতার দিকেও বিশেষ নজর দিয়েছিলেন। তাই তিনি তার আজাদ হিন্দ ফৌজ একটি মহিলা গঠন করেছিলেন, যার নাম ছিল ঝাঁসির রানী রেজিমেন্ট। ওই সময় তখনও কোনো দেশ ভাবতেই পারেনি এই নারী বাহিনীর কথা। তাই তিনি প্রধানমন্ত্রী হলে আজ নারীদের অবস্থার অনেক উন্নতি হতো। পঞ্চমত, সত্যিই যদি নেতাজি ভারতের প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারত আজ সর্বশিখরে থাকতো, কোনো কিছুতেই কারো থেকে পিছিয়ে থাকতো না, সব সময় এক নম্বরেই থাকতো। আমরা এই মানুষটার শুধুমাত্র জন্মদিনই পালন করি, কারণ তার মৃত্যু আজও রহস্যময়, তা আজও সঠিকভাবে জানা যায়নি। শেষ পর্যন্ত কি হয়েছিল মানুষটার তা নিয়ে নানা তর্ক বিতর্ক রয়েই গেছে। সত্যি বলতে তার শেষ নেই, তাকে নিয়ে যতই বলি ততই কম হবে। আমরা জানি তার অন্তর্ধান হওয়ার সূত্রপাত হয়েছিল বিমান ক্রাশের মাধ্যমে। কখনো গুমনামি ব্যক্তিকে মনে করা হয়েছিল তিনিই সুভাষ, তিনি নাকি ছদ্মবেশে দেখা গিয়েছিল।
আমরা খুব ধুমধামভাবে তার জন্মদিন পালন করি। সত্যি বলতে কি, ভগবানের যেমন মৃত্যু হয় না, ঠিক তেমন নেতাজিরও মৃত্যুদিন নেই, যার সাহস আর দেশপ্রেমের কথা আজও আমাদের হৃদয়ে গাথা। তার সেই স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, যা আজও শুনলে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। আসলে নেতাজি এক স্পর্ধার নাম, এক সাহসের নাম, যার নাম আজীবন আমাদের হৃদয়ে গাঁথা থাকবে।